আমাদের সমাজে শুধু আমরা একা বাস করি না, আমাদের সঙ্গে গৃহপালিত পশুরাও বসবাস করছে, আছে না নাই? প্রত্যেক বাড়িতে ছাগল আছে, গরু আছে, বেশিরভাগ বাড়িতে হাঁস আছে, মুরগি আছে, চারপায়া প্রাণীরা আছে। তাদের সঙ্গে ইনসানের যে পার্থক্যটা কোথায়? তারা চার পায়া, আমরা দু পায়া। তারা কথা বলতে পারেন, আমরা কথা বলি। আমরা সাধারণতভাবে এটাই জানি যে একটা চার পায়া প্রাণী আর একটা আমরা মানুষকে আল্লাহ দু পায়া করেছে। কোরআনে আছে, আমার যতগুলো সৃষ্টি আছে সব থেকে উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি। বলুন সুবহানাল্লাহ। সব থেকে সুন্দর আর উত্তম সৃষ্টি হচ্ছে মানুষ, এটা আল্লাহ কোরআনে বলেছেন। চলুন, জানোয়ারের সঙ্গে ফারাকটা কোথায় হতে হবে? মারাত্মক। যারা শিক্ষিত আছেন তারা শুনবেন। আজকে বর্তমানে সব থেকে বেশি পাপ যেটা ছুটছে ওটা শিক্ষিত সমাজের কাছে, চাষিবাসী মূর্খর কাছে নয়। মূর্খ নামাজ পড়ে না, কিন্তু সে জিনায় লিপ্ত হয় না। মূর্খ নামাজ পড়ে না, চাষিবাসী লোক রোজা রাখে না, কিন্তু সেই লোকটা মারাত্মক কিসিমের পাপগুলো করে না। চলুন, আজকে আমি জলসা করতে এসেছি, সভাপতি সাহেব কি বলল? মৌলানা শওকত আলী সাহেবের পুত্র। আমাকে যদি আপনারা কেউ জিজ্ঞেস করেন আলমপুরের লোক, আপনার পরিচয় কি? আমি আমার বাপের নাম বলবো না মায়ের? কথা বলে না, বাপের। আমি যদি এখনই আপনাদিকে কেউ কি জিজ্ঞেস করি তুমি কে, সে মায়ের নাম বলবে না বাপের? বাপের। কেন? আল্লাহ রাব্বুল আলামিন মানুষের ইনসানের পরিচয় ঘটিয়েছেন বাপের দ্বারা। বলুন সুবহানাল্লাহ, বাপের দ্বারা। আপনাদের আমাদের ছাগল আছে না নাই? আচ্ছা, ছাগলের ছানা হলে আপনারা পাঁঠার ছানা বলেন না ছাগলের? কথা বলেন, ছাগলের। গায়ের বাচ্চা হলে ষাঁড়ের বাচ্চা কেউ বলে না গায়ের বাচ্চা বলে? কথা বলে, গায়ের বাচ্চা। ষাঁড়ের বাচ্চা কেউ বলে না। কেন? আল্লাহ জানোয়ারের পরিচয় ঘটিয়েছে মায়ের দ্বারা, আর ইনসানের পরিচয় ঘটিয়েছে বাপের দ্বারা। এটা কেন বললাম? আমার বক্তব্য দিতে সুবিধা হবে। এখন এই দু পায়া মানুষের চরিত্র কিছুটা জানোয়ারের সঙ্গে মিল খাচ্ছে। যদি বলেন কোথায়? হ্যাঁ, আমি প্রমাণ দিয়ে যাব আজকে, গুগল খুলে সার্চ করে নেবেন। বিনা বিয়েতে বাচ্চা, সেটার নাম সমাজ দিয়েছে রিলেশনশিপ।
রিলেশন। আমি দুদিন তিন দিন আগের ঘটনা মোবাইলে দেখলাম, একটা বড় ফুটবলার, যদিও তার নামটা আমি করব না, তাকে চিনিও না আমি, কিন্তু দামি ফুটবলার কোন দেশে, সে তার গার্লফ্রেন্ড প্রেগনেন্ট, সে মোবাইলে তার প্রেগনেন্টের ছবিটা দিয়েছে, শরীরের পেটে বাচ্চা আছে, ছবিটা পোস্ট করেছে, আমি প্রেগনেন্ট। তার বয়ফ্রেন্ড যে ফুটবলার, সে তখন তার যে ছেলে হবে তার নামটা পোস্ট করেছে, আমার ছেলে হলে এই নামটা রাখবো। পরবর্তীতে এই তার গার্লফ্রেন্ড পোস্ট করছে, এই বাচ্চা কিন্তু তোমার নয়, তোমার সঙ্গে রিলেশনশিপ ছাড়ার পরে আমি একটা অন্য ছেলের সঙ্গে মিলামিশা করেছি, বাচ্চাটা তার। জোরে বলুন নাউজবিল্লাহ। এখন যতগুলো বেঈমান কাফেরের দেশ আছে, আমেরিকা বলুন, লন্ডন বলুন, জাপান, জার্মান, উত্তর কোরিয়া, চাইনা, যত দেশ আছে, তারা তাদের পার্লামেন্টে একটা জিনিস পাস করিয়েছে, কোন বাচ্চা যদি চায়, কোন মানুষ যদি চায়, সে মায়ের পরিচয়েও বাঁচতে পারবে। কার? মায়ের পরিচয়। তো এদের মধ্যে আর জানোয়ারের মধ্যে কোনো ফারাক থাকবে? থাকবে না। যদি বলেন কেন, তারা তো ইনসান। একটা ছাগল মাঠে গেলে পাঁচটা পাঁঠা তার সঙ্গে মিলামিশা করতে পারে, কিন্তু কার বীর্য থেকে বাচ্চা হয়েছে আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। অনেক মহিলাদের, মায়েরা শুনবেন যারা আমার বক্তব্য শুনছে, যদি আজকে শোনার সময় না হয়, সময় শর্ট, মোবাইলে শুনে নেবেন, কেউ লাইভ চালাচ্ছে, কেউ রেকর্ডিং করছে, কালকে ছাড়বে জলসা। মায়েরা ভালো করে শুনবেন। অনেক মহিলা মুসলিমদের শিক্ষিত মেয়েরা, তারা মনে মনে ভাবে ইসলামে চারটা বিয়ে পুরুষরা করতে পায়, কিন্তু মেয়েরা কেন চারটা স্বামী রাখতে পাবে না? তার মারাত্মক একটা দিক আছে। সেই দিকটা, একটা ছাগলের সঙ্গে পাঁচটা পাঁঠা যদি মিলামিশা করে, কার বীর্য থেকে বাচ্চা হয়েছে এটা আল্লাহ ছাড়া কেউ জানে? জানে না। কিন্তু একটা স্বামীর যদি চারটা স্ত্রী থাকে, এ চারজনের সঙ্গে মিলামিশা করবে, চারটা মায়ের পেটে চারটা বাচ্চা হবে, একই বাপের হবে, এটা সন্দেহ নাই। ঠিক বললাম না ভুল বললাম? তার মধ্যে সন্দেহ নেই। কিন্তু একটা মায়ের সঙ্গে, একটা স্ত্রীর সঙ্গে যদি চারটা পুরুষ মিলামিশা করে, সমাজে সংশয় দাঁড়িয়ে যাবে বাচ্চাটা কার। ওই জন্য ইসলামী শরীয়তে জায়েজ নেই, এটা বেঈমান কাফেররা জায়েজ করার দিয়েছে। দ্বীনি শিক্ষা আজকে কেন প্রয়োজন? আমাদের মুসলিম যুবকরা হারাম হালালের বিচার জানে না, দ্বীন আর বদ্দিন জানে না, শিরক আর বেদাত জানে না, কুফরি জানে না। বেঈমান কাফেররা যে জাল ছুড়েছে আপনার কাছে, সেই জালের মধ্যে আপনি ফেসে গেছেন, বেরোতে পারবেন না। বর্ধমান টাউন আপনাদের কাছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে বলে গেলাম, আপনি চলুন, এই বছর পেরিয়ে গেল, সামনে বছরে কতগুলো টাউনের মুসলিম যুবক তারা দুর্গা উৎসবে মদ পান করার জন্য খালি ঠাকুর ভাসাতে যায়। ঠিক বললাম না ভুল বললাম? আপনার এই গ্রামে আমি চিনি না, কিন্তু আমি বাস্তব বলে যাচ্ছি, বউকে মোটরসাইকেলে চাপিয়ে নিয়ে চলো ঠাকুর দেখতে যাব, মেলা দেখতে যাব। আচ্ছা, আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে নিকৃষ্টতম পাপ হচ্ছে শিরকের পাপ। আল্লাহ ব্যতীত অপরকে রব হিসাবে বিশ্বাস করা, মাবুদ হিসাবে ভালো মন্দের মালিক বলে বিশ্বাস করা, এটা হচ্ছে মারাত্মক পাপ। যতগুলো পাপ আছে, আজকে মুসলমান জানেই না হারাম হালাল কি। আমাদের বর্ধমান জেলার, বিশেষ করে আমার গলসি বুদবুদ আউসগ্রাম থানার ছেলেরা লরি চালায়, ট্রাক। তো আমাদের এলাকার একটা ছেলে ড্রাইভার খালাসি, বালির গাড়ি চালায়, হাই রোডে দাঁড়িয়েছে হোটেলে, ঢুকেই বলছে ভাই এক বোতল মদ দে। ওর মদ খাওয়া হয়ে গেল। যেমনি মদ খাওয়া হয়ে গেছে বলছে মুরগির মাংস আর রুটি নিয়ে আয়। হোটেলের কর্মচারী বেচারা ছোট ছেলে কি জানে, কাজ করে, সে মুরগির মাংস আর রুটি এনেছে। তখন তাকে জিজ্ঞেস করছে, এ রুটি মুরগিটা জবাই না কাটা? আমরা হারাম করকে জুতো করে মার আগে। আচ্ছা, যে লোকটা মদ খেলো তার জন্য এটা জিজ্ঞেস করে লাভ আছে? কথা বলেন, কোনো ফায়দা আছে? কিন্তু মুসলমান এটা জানে আমি মদ খাবো ঠিক আছে, কিন্তু মুরগিটা আমি জবাই খাবো। এটা হচ্ছে মুসলমান। কেন যদি বলেন কেন, এরা তো মুসলিম। এই হালটা হওয়ার কারণ হচ্ছে দিনী শিক্ষা, দিনী কালচার না থাকার কারণ। আপনার পরিবারকে আপনি দিনী কালচার দিতে পারেননি। ড্রাইভার হওয়া গোনা নয়, গাড়ি চালানো পাপ নয়। আপনাকে দেখিয়ে দেবো বর্ধমানে এই ফাগুপুর পার্কিং এ 3 বছর আগে উত্তরপ্রদেশের একটা লরির গ্যাসের ট্যাঙ্কার চালায়, সে বেচারা ইফতারি করে নামাজ পড়ছে। কোন বর্তমান না কোন পেপারে ফটোটা ছেপেছিল, লরির ড্রাইভার রোজা রেখে। আর আমাদের দেশের ছেলেরা সারা রাত লরি চালায় তো গায়ে ব্যথা হয়, রোজা রাখতে পারি না। তারা কি করে রাখছে? তারা তো 24 ঘন্টা গাড়ি চালাচ্ছে। এটা বাহানা।